AiGinex, artificial intelligence for the next generation.
Smart সমাধানে এক ধাপ এগিয়ে।
আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগত আমাদের আজকের এই বিশেষ টিউটোরিয়াল ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আইজিনেক্সের এক্সাম অ্যান্ড রেজাল্ট সফটওয়্যার নিয়ে। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনি খুব সহজেই এবং দ্রুততার সাথে পরীক্ষার ফলাফল তৈরি করতে পারবেন। আর মজার ব্যাপার হলো, এই সব কাজ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই শতভাগ করতে পারবেন। তো আর দেরি না করে চলুন মূল কথায় যাওয়া যাক। আমরা সবাই জানি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার ফলাফল তৈরি করা একটি অত্যন্ত সময়সাপেক্ষ এবং জটিল কাজ। প্রতিটি শিক্ষার্থীর মার্কস ইনপুট করা, GPA ক্যালকুলেশন করা, মেরিট পজিশন নির্ধারণ করা, এইসব কাজ ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লাগে এবং ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। কিন্তু আইজিনেক্সের এক্সাম অ্যান্ড রেজাল্ট সফটওয়্যার দিয়ে এই সব কাজ হয়ে যাবে মাত্র তিনটি সহজ ধাপে। প্রথমত, Subject Create অপশন, যেখানে আপনি প্রয়োজনীয় বিষয়গুলো তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, Marks Entry সিস্টেম, যেখানে আপনি CT, Practical, Term পরীক্ষার মার্কস ইনপুট করতে পারবেন। একসাথে Out of মার্কস সেট করতে পারবেন এবং পাস মার্ক নির্ধারণ করতে পারবেন। তৃতীয়ত, Result Card তৈরি, যেখানে আপনি এক্সামের ফলাফল পাবেন, স্বয়ংক্রিয় GPA ও মেরিট পজিশন ক্যালকুলেশন হবে এবং প্রিন্টার ফ্রেন্ডলি ফরম্যাটে রেজাল্ট কার্ড প্রিন্ট করতে পারবেন। প্রথম ধাপ, Subject Create. প্রথমে Subject Create লিঙ্কে ক্লিক করুন। এখানে আপনার প্রয়োজনীয় বিষয়গুলো তৈরি করুন। এটি রেজাল্ট তৈরির প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। দ্বিতীয় ধাপ, Marks Entry. এরপর Marks Entry লিঙ্কে গিয়ে প্রতিটি সাবজেক্টের মার্কস ইনপুট করুন। এখানে আপনি CT, Practical, Term পরীক্ষার মার্কস দিতে পারবেন। ক্লাস, সেকশন, গ্রুপ, সাবজেক্ট অনুযায়ী ফিল্টার করে কাজ করতে পারবেন। তৃতীয় ধাপ, Result Card তৈরি, যেখানে সব মার্কস ইনপুট করার পর রেজাল্ট কার্ড লিঙ্কে গিয়ে আপনার রেজাল্ট প্রিন্ট করুন। এখানে রেজাল্ট কন্ট্রোল বক্স থেকে রেজাল্ট টাইপ ও এক্সাম নেম সিলেক্ট করুন। যদি আপনার চাহিদা মতো প্রিসেট এক্সাম না থাকে, তাহলে টাইপ কাস্টম বক্সে আপনার নিজের মতো করে লিখে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট কার্ড। যে কাজে আগে ঘন্টার পর ঘন্টা লাগত, এখন মিনিটেই হয়ে যাবে। ভুলের সম্ভাবনা কমবে স্বয়ংক্রিয় ক্যালকুলেশন সিস্টেমের কারণে, যা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটি একটি অত্যন্ত কার্যকর সমাধান। আশা করি আজকের এই টিউটোরিয়াল আপনাদের কাজে লাগবে। আইজিনেক্স এক্সাম অ্যান্ড রেজাল্ট সফটওয়্যার ব্যবহার করে আপনিও খুব সহজেই পরীক্ষার ফলাফল তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও পেয়ে যান। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।